অনলাইন আবেদন পদ্ধতি নিয়ম নীতি নিয়ে আপনাদের সাথে হাজির হলাম, কিভাবে আবেদন করবেন অনলাইনের মাধ্যমে। তো সেটা বিরোধী অর্থাৎ আপনারা সকলে জানেন মোংলা বন্দর কর্তৃপক্ষ তারা কিন্তু একশো তেরো জনের আঠারোটি ক্যাটাগরিতে একশো তেরো জনের একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেই বিজ্ঞপ্তিটা প্রকাশ করার পর প্রকাশ করছে যেটা সেটা তা কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে আবেদনটা করতে হবে। তো অফিসিয়াল ওয়েবসাইটে আপনি তাদেরকে আবেদনটা করতে গেলে আপনি কিভাবে আবেদন করবেন, হ্যাঁ কিভাবে আবেদন করবেন, কোথায় কিভাবে বিস্তারিত তথ্য কিন্তু আমরা আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে, অনলাইন পদ্ধতির মাধ্যমে। অনলাইন পদ্ধতিতে আবেদন এবং ফি জমা দেওয়া পদ্ধতি আপনারা জানবেন। তো এই জন্য প্রথমে আপনাকে চলে যাবেন, চলে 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 যেতে হবে তাদের যে ওয়েবসাইট আছে, তাদের ওয়েবসাইট বলতে এই যে এই লিঙ্কে M M P A job jobs B D dot com এই ওয়েবসাইটে চলে আসবেন। এই যে এই ওয়েবসাইটে চলে আসবেন। তো এই ওয়েবসাইটে চলে আসার পরে আপনি এখানে এখানে দেখেন এখানে সবগুলো পদ আছে, আঠারোটা ক্যাটাগরি পদ আছে। আপনি যে পদের জন্য আবেদন করবেন সেই পদে করবেন। তো এটা বিস্তারিত জানার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির অনলাইন আবেদন বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপনারা পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। হ্যাঁ, কি কোনটার মধ্যে আমরা আবেদন করব, এটা হচ্ছে তারা প্রকৌশলী, এখানে প্রকৌশলী আছে, উপপ্রকৌশলী আছে, হাইড্রোগ্রাফার আছে, এগুলো আছে আপনার, হ্যাঁ এগুলো আপনার আছে, লাইট কিপার আছে, তারপরে হচ্ছে ওয়্যারলেস, যে কোনো আপনি যেটা আবেদন করবেন না কেন এখানে আপনাকে দিতে হবে। তো এখন আমার সাথে আমি প্রথমটাই দেখাই, হাইড্রোগ্রাফারই দেখাই। তো আপনি যখন এখানে কিন্তু বিস্তারিত দেখে নিতে পারবেন যে তারা কি কিছু আগে অবশ্য বিজ্ঞাপনটা পড়বেন, বিজ্ঞাপনটা পড়ে তারা কি চাইছে এগুলো বিস্তারিত পাবেন। তো এখানে দেখেন এই যে এটা চাইছে, এখানে এই বিষয়টা এখানে এখানে সবকিছু দেওয়া আছে, বলা আছে, হ্যাঁ এখানে আপনারা করতে পারবেন। তো এখানে বলতেছে সদ্য তোলা ছবি, এগুলো কোনো ইয়ে নাই। তো এখন এখানে আপনার যে পদটার জন্য আমি এভাবে করলাম, তো আমি এখানে করব কি, এখানে এটার জন্য আপনার দুইশো তেইশ তেইশ টাকা আমাকে রিটার্ন দিতে হবে, হ্যাঁ দুইশো তেইশ টাকা জমা দিতে হবে তাদের অনলাইনের মাধ্যমে। তো আমি যে এখানে এখানে ক্লিক করলাম, হ্যাঁ এখানে আবেদন করুন, এখানে আবেদন করে ক্লিক করবেন। এখন এরকম আসছে। যদি আপনার এখানে আগে থাকে ইউজার আইডি পাসওয়ার্ড থাকে তখন কিন্তু আপনার এইভাবে সরাসরি লগ ইন করে ঢুকে যাবেন। আর যদি নতুন হয়ে থাকেন তখন আপনি রেজিস্টার now click করবেন। রেজিস্টার now click করার পরে এখানে আপনার নাম দিয়ে দিবেন, এখানে আপনার ইমেল দিয়ে দিবেন, হ্যাঁ এখানে আপনার ফোন নাম্বার দিয়ে দিবেন, এখানে আপনার পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো পাসওয়ার্ডটা এখানে আপনি একটু স্ট্রং পাসওয়ার্ড দিবেন এবং মনে রাখার মতো পাসওয়ার্ড দিবেন। আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, আপনাদের লাইভে দেখাচ্ছি।
কারণ কিছু ব্লার না করে দিলে সমস্যা ভাই। তো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমরা এই যে রেজিস্টার নাওয়ে ক্লিক করব। তো রেজিস্টার নাওয়ে ক্লিক করার পরে দেখি তারা কি আসে। তো তো রেজিস্ট্রেশন সাকসেস সাকসেসফুলি, ক্যান্ডিডেট এত এত, সিকিউরিটি ট্র্যাকিং নাম্বার এত, please verify your phone number and continue. তো এখানে আপনি যাবেন, দিয়ে দেওয়ার পরে এখানে এখানে ক্লিক করবেন। তো এটা হচ্ছে কি আপনার যে ফোন নাম্বারটা দিচ্ছেন সেটা নয় মিনিটের মধ্যে একটা ইয়ে আসবে, ওটিপি আসবে। সেই ওটিপিটা আপনাকে এখানে ভেরিফাই করতে হবে। দেখি ওটিপিটা আসুক, তারপর আমরা ভেরিফাই করি। আপনার এটা হচ্ছে গিয়ে ছয় ডিজিটের একটা ওটিপি আসবে আপনার এখানে, আপনার ফোনে যে ফোন নাম্বারটা দিয়ে ই করতেছেন। সো ছয় ডিজিটের একটা আপনার ওটিপি আসবে, ওটিপিটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে অটোমেটিকলি যাচাই করতেছে, সে সাকসেসফুলি হয়েছে। আমি এখানে চলে এখান থেকে বেরিয়ে যাবো। এখন বেরিয়ে যাওয়ার পরে এখানে আমি আমার লগ ইন করবো। আমি আবার একটু করে দিচ্ছি, ব্লার করে দিচ্ছি। তো এখানে আমি এখন পাসওয়ার্ডটা দিয়ে লগ লগ ইন করলাম। তো লগ ইন করে লগ ইন করার পরে লগ ইন করলাম, লগ ইন হয়ে গেছে, আমি not save দিলাম। তো এখানে তারা বলতেছে এখানে ও কিছু ইয়ে আছে, আপনাকে এখানে একটা বায়োডাটা তৈরি বায়োডাটা তৈরি করতে হবে। হ্যাঁ, এখানে আপনার পুরোপুরি একটা বায়োডাটা তৈরি করতে হবে ভাই। তো এখানে বলছে গুরুত্ব আবেদনকারীর জন্য গুরুত্বপূর্ণ নির্দেশনা, একাধিক পদের জন্য আবেদন। আপনি যদি একাধিক পদে আবেদন করতে চান তো অনুগ্রহ করে প্রতিটি পদের প্রয়োজনীয় যোগ্যতা ও কেয়ারফুলি পড়াশোনা করুন এবং সেই অনুযায়ী আপনার বায়োডাটা সম্পূর্ণ করুন। ডকুমেন্ট প্রস্তুতি পূর্বে নিশ্চিত করুন আপনার সকল প্রয়োজনীয় ডকুমেন্ট, শিক্ষা যোগ্যতা, অভিজ্ঞতা সার্টিফিকেট, ট্রেনিং, ফটোগ্রাফ, তারপর হচ্ছে গিয়ে স্বাক্ষর সঠিকভাবে আপলোড করুন। মনে রাখবেন, একবার কোনো পদে আবেদন জমা পড়ে গেলে বায়োডাটা ডকুমেন্ট পরিবর্তন করা যাবে না, অর্থাৎ আপনাকে প্রত্যেক পদের জন্য কিন্তু আপনাকে এ করতে হবে। তো এখানে দেখেন, এখানে টোটালি আপনাকে একটা সিভি তৈরি করতে হবে। এখানে সব কিছু আছে, previous job application, notice board, তারপরে হচ্ছে ওডি O T history, biodata, active job, এগুলোতে সব আপনার। তো এখন আপনার এখানে একটা বায়োডাটা, তো এখানে বায়োডাটাতে ক্লিক করবেন। বায়োডাটাতে ক্লিক করলে কিন্তু আপনার চলে আসবে। হুম, নো বায়োডাটা, আমার যেহেতু বায়োডাটা নাই তো আমি এখানে করবো কি, এখানে পাঁচটা ধাপ আছে, I understand, আমি এটা পড়ে নিলাম। তো এখানে পাঁচটা ধাপ আছে, একটা হচ্ছে ভেরিফাই মি, তারপর হচ্ছে personal information, address information, education, others details, document. তো ডকুমেন্ট কি কি দিব এগুলো আপনার সব এখানে দিতে হবে। তো প্রথমে আপনাকে এখানে ইয়ে দিতে হবে, এই এই আপনার রেজাল্টটা দিতে হবে। রেজাল্টটা দেওয়ার পরে আপনার রেজাল্ট দিয়ে ভেরিফাই করতে হবে আপনার ইয়াটা।
দেওয়ার পর আমি ফ্যাক্ট চেক দিলাম। তো এইভাবে আমি ইয়া করতেছি। তো সেই ডাটা নিয়ে নিছে আমার। ওকে, আমার এখানে টোটাল ডাটা নিয়ে নিছে, আমি এটা সেভ করে নিলাম। হ্যাঁ, এইভাবে আপনারা কিন্তু সেভ করে নেবেন। ডাটাটা দিয়ে নিয়ে নিয়েছে। তারপর পার্সোনাল ইনফরমেশন এখানে সব টোটাল চলে আসছে। তো পার্সোনাল ইনফরমেশন এখানে আমার ইয়া যেটা আছে আপনার ওই পার্সোনাল ইনফরমেশন যে যা আসছে সেটা আপনার ওই যে আমার সার্টিফিকেট অনুযায়ী ভেরিফিকেশন বিষয় অনুযায়ী সব বসে গেছে। তো আপনি এইভাবে এখানে সব দিয়ে দিবেন যেগুলো আছে, তো এখানে সব দিয়ে দিবেন। হ্যাঁ, এখানে দেখেন আমি সব দিয়ে দিচ্ছি। এটা ম্যান্ডেটরি না, ম্যান্ডেটরি ম্যান্ডেটরি ম্যান্ডেটরি, হ্যাঁ এটা এবার আচ্ছা এটা আমি দিতেছি। তারপর এখানে আপনার religion, N I D E S, N I D number, এগুলো আমি দিয়ে দিচ্ছি এখানে। তারপরে এখানে বাংলা লিখতে হবে, পিতার নাম, মাতার নাম, এগুলো আপনার লিখতে হবে। লিখে আপনার এই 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 উইন্ডোটা সেভ করতে হবে। এখানে কিন্তু অটোমেটিকলি সব নিয়ে নিছে। তো আপনি এখানে লিখবেন হচ্ছে গিয়ে সাপোজ সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট আছে থাকলে বার্থ সার্টিফিকেট আপনার ইয়া দিবেন, এখানে ডিস্ট্রিক্ট দিবেন, কোন জেলা আপনি ই করতেছেন, নেত্রকোনা আমি দিলাম। তো এখানে আমার দুইটা জিনিস লাগতেছে, একটা হচ্ছে এই জিনিসগুলো আমি এগুলো দিয়ে তারপর ভিডিওটা একটু লম্বা হতে পারে, তো আমি এখানে সব তথ্যগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি এখন সেভ দিব। তো সেভ দিলে দেখবেন সব সেভ নিয়ে নিবে আশা করি। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তারপরেও আপনারা যদি কারো যদি প্রয়োজন হয় আপনারা আবেদন করতে, তো আমাদের নক দিয়ে আমরা স্বল্প খরচে আবেদন করে দিব অনলাইনে। তো এখানে হচ্ছে গিয়ে অ্যাড্রেস চলে আসছে, এখন আপনি এখানে অ্যাড্রেসে চলে আসবেন। তো আমার কিন্তু দুইটা কমপ্লিট হয়ে গেছে, ওই যে ভেরিফাই, এখানে দেখেন verify me, personal information, address, এরপর এডুকেশন, এরপর আদার্স ডিটেলস, ডকুমেন্ট, তো সবগুলো পূরণ করে আমি আপনাদের সাথে ছয়টা সেকশন পূরণ করে এরপর লাস্ট দেখেন কত সুন্দর আমার কিন্তু এখানে কিন্তু আগের আগেরটা কিন্তু আমার ইয়া হয়ে গেছে। এখানে যে অটোমেটিকলি সে এইচএসসিটা আমার নিয়ে নিছিল। তো এখানে কিন্তু আপনারা এভাবেও এখানে এটা আবেদনটা ভেরিফাই, আপনি ইয়েস থাকলে ইয়েস দিবেন, নো থাকলে নো দিবেন। আমি ইয়েস আছে দেওয়ার পর যদি ইয়েস থাকে তাহলে কিন্তু আপনার সার্টিফিকেট আপলোড করতে হবে। তো দুই এমবির নিচে দুই এমবির মধ্যে আপনি পিডিএফ, জেপিজি একটা যত কিছু করেন, আপনার কিন্তু একটা সার্টিফিকেট যদি থাকে কম্পিউটারে, তো তখন কিন্তু আপনার আমি এই যে এমপ্লয় হিস্টোরি যদি থাকে দিতে পারবেন। এগুলো যদি লাগে ইফ দিবেন, ইফ দিয়ে এই যে ইফ দিবেন, ইফ দিলে তখন কিন্তু এমপ্লয় হিস্টোরি চলে আসবে। যে এখানে ইফ দিলে এমপ্লয় হিস্টোরি চলে আসবে, এখানে এমপ্লয় এমপ্লয় দিলে এমপ্লয় চলে আসবে। তো এখানে সব কিছু যদি কোটা থাকে কোটা দিবেন, নয়তো বা না থাকলে যার সার ইলেকট্রন থাকলে দিবেন, তারপরে সেভ দিয়ে দিবেন, সেভ দেওয়াবেন। পাঁচ নম্বরে চলে আসলাম।
তারা যে ছবি চাইছে তিনশো বাই তিনশো এবং তিনশো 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 বাই তিনশো একশো শুধু আশি একটা ছবি চাইছে। এই যে এখানে চাইছে রিসেন্টলি পাসপোর্ট সাইজের ছবি চাইছে। এগুলো কীভাবে এটা কীভাবে আপনার রিসার্চ করবেন, এরকম একটা ডিসক্রিপশন একটা আমাদের লিঙ্ক দেওয়া থাকবে। খুব সহজে এক ক্লিকেই আপনারা কিন্তু এটা আবেদন, এই যে আবেদন বলতে এক ক্লিকে আপনি ইয়া করতে পারবেন, এই ছবি আপলোড করতে পারবেন, মানে চাহিদা মতো আপনার ইয়া করে নিতে পারবেন। তো এরকম একটা ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ইচ্ছা করলে দেখে নেবেন, দেখে সেখান থেকে ইয়া করতে পারবেন। তো এগুলো আমি আপলোড করে দিলাম। আপলোড করে দেওয়ার পর আমি এই যে এখানে ইন্ডাস্ট্রি দিয়ে দেওয়ার পরে এখানে সেভ দিয়ে দিলাম। তো সব সেভ দেওয়ার পর আমার ছটা ধাপ তৈরি হলো। তো আমার একটা পরিপূর্ণ একটা আপনার ইয়া তৈরি হয়ে গেল, এই একটা সিভি তৈরি হইলো। তো বায়োডাটা তৈরি হলো। তো আমি বায়োডাটা প্রিন্ট দেখলাম, বায়োডাটা প্রিন্ট করবো যদি করেন তাহলে এখানে তারা এরকম একটা বায়োডাটা চলে আসবে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এরকম একটা বায়োডাটা চলে আসবে, সিভি প্রিন্ট। তো এরকম আপনি টোটালি একটা বায়োডাটা এখানে তৈরি করতে হবে আগে। তো এটা করার পরে এখন হচ্ছে আমরা মাই অ্যাপ্লিকেশন জব বা জব অ্যাক্টিভ জব এখানে দেখার পরে আমি কিন্তু হাইড করে দিয়েছি, তো সমস্যা। তো এখানে আমি অ্যাক্টিভ জবে দিলাম। অ্যাক্টিভ জবে দেওয়ার পরে হুম অ্যাপ্লাই যেটার জন্য যে হাইড্রোগ্রাফারের জন্য আমি এখানে অ্যাপ্লাই now click করব। তো অ্যাপ্লাই now click করার পরে দুইশো তেইশ টাকা আমাকে দিতে হবে, এটা তারা লিখে দিয়েছে। তো এখানে জব ডেসক্রিপশন সবই টোটালি দেওয়া আছে, ভূগোল এত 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 সব দেওয়া আছে। তো ইজিবিল দিলাম আমি, চেক ইজিবিল, অর্থাৎ আমি যে করছি যেটার জন্য আমি ইজিবিল কিনা। তো এখানে তারা বলতেছে যে ইজিবি প্লিজ রিকোয়ারমেন্ট এডুকেশন, অর্থাৎ তারা আমার বলতেছে এটা তুমি ঠিক ইয়া নাই, সব কিছু তোমার আমার এডুকেশন একটু সমস্যা আছে, যার কারণে সে অটোমেটিক আমাকে দেয় নাই। তো আমি অন্য আরেকটা এইভাবে কিন্তু অন্য আরেকটা পদের জন্য যদি আমি আবেদন করি তো আমার কিন্তু এখানে চলে যেতে হবে, ব্যাকে চলে যাব। হুম ব্যাকে চলে যাওয়ার পরে আমি মনে করেন একটা কিসে একটা আবেদন করবো, আমি একটু দেখি। আমি সকালে আমি লাইট কিপার ক্লিক করলাম, আমি আপনার দেখাচ্ছি কিন্তু। অ্যাপ্লাই নাও ক্লিক করার পরে এখানে তারা বলতেছে এগুলো করতে হবে, এখানে কী কী করতে হবে, ইজিবিলিটি ডকুমেন্ট রিভিউ কমপ্লিট এবং পেমেন্ট সর্বশেষ। তো এখানে আপনি এখানে আপনার যদি ইয়া করেন, এখানে চেক চেক দিবেন। চেক দেওয়ার পরে তো এখানে দেখবেন ইজিবিলিটি এখানে কী জন্য, এখানে কী জন্য আপনার সব একদমই আছে। তো কন্টিনিউ দিলাম। কন্টিনিউ দেওয়ার পর আপনার কী ডকুমেন্টগুলো আসছে সেগুলো দেখাবে। তো ওকে ওকে ওকে, এটা চলে আসছে, এগুলো আমার চলে আসছে সব। চলে আসার পরে এখানে আমি যে এটা ক্লিক করব, ক্লিক করার পরে আবার সাবমিট অ্যাপ্লিকেশনের বাটনে ক্লিক করে দিব। সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করে দিলাম, দেখি আমরা কি বলে সে।
আচ্ছা, আমার সাবলি সাবমিট সাবমিট হয়ে গেছে অ্যাপ্লিকেশনটা। এরকম আপনারা পাবেন। উনসত্তর টাকা আমাকে বলতেছে সে পেমেন্ট করতে। হ্যাঁ, আমি এখানে চলে যাব, কমপ্লিটেড হয়ে গেছে। এখন হচ্ছে পেমেন্টের অপশন চলে আসবে। তো পেমেন্ট অপশন গেলে আপনাকে এই যে এখানে পেমেন্ট করতে হবে। Your application, এই যে এই যে এটা এটা এই যে এখানে make the payment, গোটা ড্যাশবোর্ড, উনসত্তর টাকা আপনার পেমেন্ট করতে হবে। তো এখানে মেক পেমেন্টে যাবেন, মেক পেমেন্টে যাবেন। আর ভিডিওটা একটু লম্বা হবে কিন্তু আজকে আমি একটু এ টু জেড সব দেখাচ্ছি। মেক পেমেন্টে গেলে তাদের বিকাশ, নগদ, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আপনারা কিন্তু খুব সহজেই ইয়া করতে পারবেন, এই আপনার পেমেন্টটা করে করে দিতে পারবেন। এখানে বলতেছে এসএকিউ তুমি কিসের মাধ্যমে পেমেন্ট করবা। হ্যাঁ, সিলেক্ট মেথড, আমি এখানে এখানে সোর্স গেটওয়ে প্রসেস I আন্ডারস্ট্যান্ডে click করলাম। ক্লিক করার পরে একটু ছোটো করে, ছোটোই আছে অবশ্য। এখান তারপর আমি এখানে পেমেন্ট গেটওয়ে প্রিন্ট দিলাম। আমি কিন্তু আপনাদের বাস্তবে একদম ফ্রিলিভাবে একদম দেখাচ্ছি, তো আশা করি কোনো ইয়ে ধরার হয় না। আর আবেদন করার কিন্তু বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে টাকাটা জমা দিতে হবে, নয়তোবা আবেদনটা ক্যান্সেল হয়ে যাবে। তো ইজি চেক ক্যাশ আউট, এভাবে আপনারা কিন্তু বিকাশ নগদে যেটা মার্চেন্ট অ্যাকাউন্ট করেন, অ্যাকাউন্টে পেমেন্ট করেন, এভাবে আপনারা অ্যাকাউন্ট করবেন, এভাবে আপনারা অ্যাকাউন্টটা করে এভাবে একটা এভাবে টাকাটা জমা দিবেন আর কি। হুম, একটু লোডিং নিচ্ছে, ভিডিওটা একটু লম্বা হয়ে যাবে, লম্বা হলেও আপনাদের জন্য কার্যকারিতা হবে, কারণ একবারে সব দেখাই দিচ্ছি। এই যে বিশ্রাম, এটাই এই মোবাইল নাইকে ক্লিক করবেন, ক্লিক করার পরে নগ বিকাশ, নগদ, রকেট সবগুলোতে আপনি পেমেন্ট করতে পারবেন। পেমেন্টের অপশনটা এর আগে আমি একবার কয়েকবার দেখাইছি, আপনারা অন্য অন্য ভিডিওতে, সরকারি ভিডিওগুলোতে আপনারা দেখে নিয়ে দিবেন কীভাবে পেমেন্ট করবেন। অর্থাৎ বিশেষ করে আপনার ওই যে বিআইডব্লিউটির একটা ভিডিও আছে অ্যাপ্লিকেশন পদ্ধতি, সেখানে আবেদন পদ্ধতি দেওয়া আছে। ভিডিওটা এমনি লম্বা হয়ে গেছে, তো আমি এটা ক্লিয়ার করে দিলাম, ক্লিয়ার করে দিলাম। আমি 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 ব্যাকে চলে যাব। তো ট্রানজ্যাকশনের পরে আমি পরে ট্রানজ্যাকশনটা করবো বা আমি করলাম না। তো এইভাবে কিন্তু আপনি তখন আপনি অ্যাপ্লিকেশনে প্রিন্ট দিবেন। এই যে মাই অ্যাপ্লিকেশনে যাবেন, যাওয়ার পরে এই যে এখানে দেখেন প্রিন্ট মাই অ্যাপ্লিকেশন, যখন আমি যেহেতু এটা পেমেন্ট করি নাই, সে বলতে পেমেন্ট করে, তখন পেমেন্ট করবেন, তখন কিন্তু এখানে আপনার একটা মেক দা আপনার পেমেন্ট দেখাবে। তো আপনার অ্যাপ্লিকেশন এখানে প্রিন্ট দিলে কিন্তু অ্যাপ্লিকেশনটা আপনার প্রিন্ট হয়ে যাবে, যে আপনি কি অ্যাপ্লিকেশনটা প্রিন্ট করে ইয়া করছেন, অ্যাপ্লিকেশনটা করছেন। তো এখানে কিন্তু যে টোটালি আপনার একটা অ্যাপ্লিকেশন কপি চলে আসছে, এটা কিন্তু আপনি প্রিন্ট আপনি প্রিন্ট করতে পারবেন খুব সহজেই। আপনি এটা পরে সংরক্ষণ করতে পারবেন, কিন্তু সিস্টেমটা সুন্দর করছে। তো এটা ছিল বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে আমাদের যারা এখন পর্যন্ত আমাদের এই যে অল জবস নিউজ এই যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনার আপনার চ্যানেলে পেয়ে যান। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।